দিনটা ছিল মাদার্স ডে, তাই ভাবলাম মায়ের জন্যে কিছু উপহার নিয়ে যাই। একটা কেক, একটা চকলেট, সাথে ছিল রোজ। তো মা তো মানে দেখেই খুবই খুশি। মা বলছে অনেক বড় হয়ে গেছিস। বড় তো হতেই হবে, কিছু করার আছে? যখন ছোট ছিলাম তখন মাকে অনেক কষ্ট করতে দেখেছি আমাদের জন্যে, আমাদের ভাই বোনের জন্যে মা কত কিছুই না করেছে। একাই পুরো সংসারটা চালিয়েছে, আমাদের তিন বোনকে ভাইকে বড় করেছে, কি না করেনি। না চাইতেই অনেক কিছু সেই মানুষটার কাছ থেকে পেয়েছি আমরা। এখন সেই মানুষটাকেই তো খুশি রাখার দায়িত্ব আমাদের, তাই অল্প কিছু দিয়েই খুশি করি। আমার মা বড় কিছু চায় না, ছোট ছোট ব্যাপারেই আমার মা অনেক খুশি হয়। আমি মাকে নিয়ে ঘুরতে যাই সব জায়গাতেই। আমার মাকে আমি আমি মা মনে করি না, আমি একটা বন্ধু মনে করি তাকে। কারণ ছোট থেকে এত স্ট্রাগল করে এসছে মানুষটা আমাদের জন্যে, সেটা আমরা কোনো দিন ভুলতে পারবো না, কোনো দিনের জন্যও না। মা তুমি সারা জীবন এইভাবেই আমাদের আগলে রেখো মা। তোমাকে আমি অনেক ভালোবাসি, সেটা হয়তো বলে বোঝাতে পারবো না, কিন্তু আমি তোমায় অনেক ভালোবাসি আর সারা জীবন ভালোবেসে যাবো। যদি আমার বিয়ে হয়ে যাক কি নাই হোক, তাও আমার ভালোবাসা তোমার প্রতি কোনো দিন কমবে না। এইভাবেই তোমাকে ছোট ছোট উপহার দিয়ে ভালোবাসবো, খুশি রাখবো, কথা দিলাম। আমি একটা গোলাপ আর একটা রোজ দিয়ে বলেছিলাম, মা আমি তোমায় অনেক ভালোবাসি, সারা জীবন তোমায় ভালোবাসবো। Happy mother's day মা, ভালো থেকো।